ভালোবাসার ভিক্ষাপাত্র, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। ভালোবাসার ভিক্ষাপাত্র হাতে পা রাখছি শহর থেকে গ্রাম। বকুল ভোরে ঝরে পড়ছে নদী, পাহাড় কাটা জলের মতো দ্রুত ঝরে পড়ছে দু এক টুকরো সাদা বকের মতো শেফালিকার পালক। ভালোবাসার ভিক্ষাপাত্র হাতে উজান হাওয়ায় সুনীল সাহস মেলে দাঁড়িয়ে আছি, হাঁটছি একা নিরুদ্দিষ্ট রাতের সম্মোহনে। ভালোবাসার শূন্য পাত্র হাতে দাঁড়িয়ে আছি তোমার দিকে মুখ। ভিক্ষাপাত্রে শিশির ঝরছে নিসর্গ রাত, সবুজ বিথি নদীর স্নেহ, শঙ্খচিলের রোদে ভেজা নরম শরীর। তুমি শুধু ভালোবাসা রাখতে গিয়ে ছড়িয়ে ফেললে চতুর্দিকে অসাবধানে, ভালোবাসা ছড়িয়ে ফেললে চতুর্দিকে।